আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আমার কবুতরের পক্সের আপডেটের ভিডিওটি করছি। এই যে দেখেন, এই অংশগুলোতে কিন্তু পক্স ছিল, এখন কিন্তু আলহামদুলিল্লাহ এক সপ্তাহ treatment এর পর পক্সগুলো কিন্তু একদম মানে দুর্বল হয়ে গেছে। তা আমি যখন কিনা আস্তে করে খামচি দিয়েছি, পক্সগুলো কিন্তু পড়ে গেছে। আর ওর চোখে যে পক্সটা হয়েছিল সেটা কিন্তু অনেক আগেই একা একাই পড়ে গিয়েছিল। এবারে আমি ওর ডানার অংশগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এসব জায়গায় কিন্তু পক্স ছিল। এই যে দেখেন, এই জায়গাটায় পক্স ছিল। আমি আলতো করে খামচি দিতেই উঠে গেছে। এখানে ছিল, এখানে ছিল, তারপর এখানে ছিল, এখানে ছিল। এই যে দেখেন, এখানে ছোট্ট একটা ক্ষত দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু পক্সটা ছিল। এবারে ওর পায়ুপথ দেখাচ্ছি। এই যে দেখেন, আমি লোমগুলো তুলে দিয়েছিলাম ভালো মতো টেক কেয়ার করার জন্য। দেখেন পক্সগুলো কিন্তু পড়ে গেছে। যেহেতু ওদেরকে এক সপ্তাহ অ্যান্টিবায়োটিকের কোর্স করানো হয়েছে, আশা করছি কোনো সমস্যা হবে না। এবারে আমি এই কবুতরটাকে দেখাচ্ছি। এই যে দেখেন, পক্সের মাথাটা দেখেন, এই মাথাটা কিন্তু এই যে এই জায়গাটাতে ছিল, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ক্ষত, এই জায়গাটাতে এই পক্সটা ছিল। আমি ধরতেই উঠে চলে এসেছে। তা আমি এখন সবগুলোই এরকম চেষ্টা করব যে উঠানো যায় কিনা। খুব বেশি জোর দিব না, কারণ যদি বেশি জোর লাগে তাহলে বুঝতে হবে পক্সটা এখনো পুরোপুরি ওঠার মতো পরিস্থিতিতে আসেনি। আমি আলতো আলতো করে খামচি দিব। এই যে দেখেন, এই যে চলে এসেছে। এই যে দেখেন, উঠে চলে আসছে। এই যে দেখেন, ইস কত বড় পক্স। দেখেন সাথে সাথেই কিন্তু রক্ত বের হওয়া শুরু হয়েছে। আমি ক্রিমটা এখানে দিয়ে দিব, রক্তপাত বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন ক্রিমটাও কিন্তু লাল হয়ে গেছে।
এই পক্সটা পুরোপুরি শুকায়নি, হয়তোবা দুই তিন দিন পরে টানলে ভালো হতো। এনিওয়ে, সবগুলো যেহেতু তুলে ফেলেছি তাই এটাকেও তুলে ফেললাম, আমার হিসেব রাখতে সুবিধা হবে। আর একটুখানি ব্লিডিং, আশা করছি এটা খুব দ্রুতই বন্ধ হয়ে যাবে। এবার কানের পাশে যেটা ছিল, এই যে দেখেন, এই উঠে চলে আসছে। প্রথমে যখন আমি ওই কবুতরটার পক্স এভাবে তুলে দিলাম, তখনই আমার মনে হলো আমার ভিডিওটা করা উচিত যে পক্সের যে treatment করলাম, সেই treatment করার পর এখন যেহেতু পক্সগুলো উঠে যাচ্ছে, তো এখন আমি সেগুলোকে কিভাবে উঠাচ্ছি এটা আসলে আপনাদেরকে দেখানো দরকার। এই দেখলেন, উঠে আসছে। আপনারা কিভাবে বুঝবেন যে এটাকে কখন তুলতে হবে? যখন দেখবেন যে পক্সটা হলদে অথবা কালচে কালারের হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে এটাকে তুলে ফেলা যাবে। এই যে দেখেন, এটা কিন্তু অলরেডি পড়ে গেছে এবং ক্ষতটাও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এই যে দেখেন, এখানে কিন্তু বড় একটা পক্স, দেখেন একদম হলুদ হয়ে গেছে। এই যে গোড়ার যে অংশটা দেখতে পাচ্ছেন, এই গোড়ার অংশটা হচ্ছে চামড়ার কালার, হালকা গোলাপি, আর এই উপরের অংশটা হলুদ হয়ে গেছে। তো খুব সম্ভবত এটাকে টান দিলে উঠে, এই যে দেখেন হলুদ অংশটা কিন্তু খুলে চলে আসলো। এই যে দেখেন, আমি যে খামচে খামচে এগুলো তুলে ফেলছি, এখানে কিন্তু ছোট ছোট ক্ষত তৈরি হচ্ছে। এই ক্ষতগুলোকে আমি যে ওষুধটা এক সপ্তাহ ব্যবহার করেছি ভাইরাক্স, সেই ওষুধ মানে সেই ক্রিম, সেই ক্রিমটা আমি সেখানে দিয়ে দিব। এই যে দেখেন, এই যে কবুতরটা নিশ্চয়ই ব্যথা পাচ্ছে, কিন্তু আসলে ওর ভালোর জন্যই ওকে কিছুটা কষ্ট দিতে হবে, কিছু করার নেই, এটাই বাস্তব। এই যে হলুদ অংশটা খামচে তুলে ফেললাম। সামান্য একটা মশার কামড় থেকে কবুতরের কি পরিমাণে ভোগান্তি হতে পারে আপনারা জানেন। ওদেরকে আমি কিনেছিলাম যখন, আমার সাদা গোল্লা জোড়া যখন কিনেছিলাম, বাচ্চা সহ কিনেছিলাম, এবং বাচ্চাগুলোর ঠান্ডা এবং পক্স ছিল। ঠান্ডা তো আমি দুই তিন দিন টোফেন খাওয়ানোর পরেই সেরে গেছে। এই পক্সটাকে নিয়ে দীর্ঘদিন যাবৎ যুদ্ধ করতে হচ্ছে। আসলে কবুতর যে মশার জন্য এত সেন্সিটিভ কেন, এটাই আমি বুঝতে পারি না। অন্যান্য পাখিদের কিন্তু এত সমস্যা হয় না, যেমন ধরেন মুরগির কিন্তু সমস্যা হয় না, মুরগির কোনো সমস্যা হয় না। আর হাঁসের কথা কি বলবো, হাঁস তো হাঁস তো মশা মাছি খেয়েই ফেলে, এটা একেবারে নিজের চোখে দেখা, মাছি খেয়ে ফেলে। মুরগিকেও দেখেছি মশা খেয়ে ফেলে। ইস, কত বড় পক্সের দানা, নিজের কাছেই খারাপ লাগে। আরে বাচ্চাটা না জানে কত কষ্ট হচ্ছে।
আরে ওর পায়ুপথটা একেবারে ক্ষত বিক্ষত হয়ে গেল। বন্ধুরা, আমার গোল্লা বাচ্চাদের পক্সগুলো রিমুভ করার পর আমি এই ক্রিমটা ব্যবহার করছি, যে ক্রিমটা বিগত এক সপ্তাহ যাবৎ ব্যবহার করছি। এই ক্রিমটা বাজারে এস এইচ র্যাক্স নামেও পাওয়া যায় অথবা ভাইরাক্স নামেও পাওয়া যায়, অল্টারনেট সলিউশন। তো দেখুন এটা আমি কিভাবে ব্যবহার করছি আক্রান্ত স্থানে। যে জায়গাগুলো থেকে আমি পক্স রিমুভ করে দিয়েছি সেই জায়গাগুলোতে আমি লাগিয়ে দিব। এই জায়গায় পক্স অটোমেটিক্যালি পড়ে গিয়েছিল, কোনো ক্ষত নেই, সুতরাং এখানে আমি আর লাগাচ্ছি না, এখানে আমি লাগাবো। অবশ্যই লোমের ভেতর দিয়ে এটাকে অ্যাপ্লাই করতে হবে, এভাবে উল্টো করে ঘোরাবেন, তাহলে কিন্তু এটা লোমের ভিতর দিয়ে জায়গা মতো পৌঁছে যাবে। আর তারপরে লোমগুলোকে এইভাবে গুছিয়ে দিবেন, নাহলে দেখতে খারাপ লাগবে। এখানেও একটা পক্স ছিল, আমি এখানে লাগিয়ে দিব। আলহামদুলিল্লাহ এটার কাজ শেষ। এখন আমি আরেকটাকে নিব।
যখন পক্সগুলো তুলছিলাম তখন এই জায়গাটা চোখে পড়েনি। আসলে কত জায়গায় যে মশা কামড়ায় তার তো কোনো ঠিক নেই। কাজ শেষ, ওকে খাঁচায় ছেড়ে দিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন। আশা করছি আপনাদের প্র্যাকটিক্যাল একটা এক্সপেরিয়েন্স হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।